আলহামদুলিল্লাহ একটা ঘর করছি বাড়িতে, এমনই একটা ঘর করছি, আমার স্বপ্ন ছিল যেরকম, তার চেয়ে আল্লাহ যে ঘরটা তুলছি আপনি দেখলে বলবেন যে মনে হয় আমার ছেলে বা ভাই ইটালি আছে। ঘরটা তুলছি আঠারো লক্ষ টাকা খরচ হয়েছে। বাবা যখন মারা যায় তখন আমার ঘরে দশ টাকাও ছিল না, একবেলা ভাতে রইলে আরেক বেলা হয়েছে না, কষ্ট হয়েছে। কিন্তু এখন দেখা যায় আমি অনেক অনেক খুশি, যে খুশি এটা কইরা। এরা আনারস বিক্রি করছে প্রায় বারো তেরো বছর, হাজার পনেরোশো টাকা হইলি করতে গিয়ে পাঁচ সাত হাজার টাকা চালান লাগছিল। সবটা নতুন করে গুছাইতে গিয়ে চার পাঁচ হাজারের ভিত্তিতে তাকে বেচে। এটা দু আরো দুই বছর আগে দিয়ে শুরু করতাম, অনেকটা সুখী হইতো। ছোলা বোট, ঝালমুড়ি, আলুর দম বিশ টাকা তিরিশ টাকা। একটু শীতের দিন ছিল, পেয়ারা বিক্রি করতাম আগে। তো শীতের দিন থাকা অবস্থায় একজন আমারে বলল যে তুই এইটা না বিচ্ছা একটু গরম গরম কিছু বেচ, অভিজ্ঞতা নাই। পরে আমার একটু আইডিয়া দিয়ে দিল একজন, সে একজন পুলিশ, যে তুই এমনি এমনি সংসার নিয়ে চলবে কেমনে, একটু বুট বেচ গরম গরম। পরে বেচার পরে দেখা যায় আল্লাহ অনেকটা ভালো। এটা দু আরো দুই বছর আগে শুরু করতাম, অনেকটা সুখী হইতো। আগে ওইটাই শশা পেয়ারা সিজনে সিজনে যেটা আর কি, কোনো সময় জাম, কোনো ওই সময় তো দাম সস্তা ছিল, হাজার পনেরোশো টাকা হইলি এনাফ ছিল। ওটা করতে গিয়ে পাঁচ সাত হাজার টাকা চালান লাগছিল সবটা নতুন করে গুছাইতে গিয়ে। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, চার পাঁচ হাজারের ভিত্তিতে তাকে বেচে। পাঁচ হাজার টাকা বিক্রি হয়, খরচ আছে। পাঁচ হাজার টাকা বিক্রি করলে খরচ প্রায় পঁয়ত্রিশশো। এরা আনারস বিক্রি করছে প্রায় বারো তেরো বছর, সুখেই চলছি, কিন্তু জমানির কিছু ইয়া দেখি নাই, বই পেয়ারা আনারস বিচ্ছে ওটা দিয়ে আল্লাহ একটু ভালো রাখছে। আলহামদুলিল্লাহ একটা ঘর করছি বাড়িতে, মানে এমনই একটা ঘর করছি, আমার স্বপ্ন ছিল যেরকম, তার চেয়ে আল্লাহ ভালো কিছু দিচ্ছে। কিছু করা যায় পিছনে একটু হেল্প থাকলে, যেমন আমার পিছনে আমার একটা আল্লাহ একটা ছেলে দিছে, ছেলেটা আমার হেল্প করে, তার জন্য আমার যেটা হয় এটা আরক তার ছেলের যেটা করে এটা দিয়া সাংসারিক খরচাটা, তার জন্য আল্লাহ একটা ভালো একটা সফলতা ঘরটা করছি। মানে আমার যেরকম স্বপ্ন ছিল তার চেয়ে আল্লাহ বেশি দিয়েছে। বাবা যখন মারা যায় তখন আমার ঘরে দশ টাকাও ছিল না। ভাই বোন নিয়ে আমি প্রায় ছয়জন খানাওয়ালা ছিল। আর এ সময় ফখরুদ্দিন মনে হয় ক্ষমতা ছিল, চাউলের কেজি হঠাৎ করে চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি, আর হোটেলে কাজ করতে পাইতাম সত্তর টাকা বেতন, মানে অনেকটাই কষ্ট ছিল। পরে ওই হোটেল থেকে বাইরে রাস্তায় এলাম, তারপরে পরে ওই পেয়ারা আনারস কাইটা কুইটা সিজনে সিজনে বেচা আল্লাহ অনেকটা সফলতা করছে। দুইটা তিনটা বোন বাপ মরার পরে বিয়েও দিচ্ছে, এটাই আমার জীবনে সার্থক। সুখ তো আল্লাহ এখন অনেকটাই দিচ্ছে। যে ঘরটা তুলছি আপনি দেখলে বলবেন যে মনে হয় আমার ছেলে বা ভাই ইটালি আছে, এতটাই সুন্দর। সেই ঘরটা নিয়ে যদি আপনি তাকায় দেখেন বা আপনি আমার ঘরের সমাজ কোনো সময় যান, তাহলে নিশ্চয়ই আপনিও বলবেন যে এটা এটা ইটালি প্রবাসী কোনো বাড়ি, এত সুন্দর করে করছে। চারটার দিকে আসি, রাত দশটা, কোনোদিন এগারোটা। লোকেশনটা হলো সংসদ ভবনের পার্লামেন্টের সামনে আর শেষ ভবনের অপোজিটে। একারত্ব তো মানে কোনো কিছুই নাই, একটা কিছু কইরা থাকলে মনে করেন আজকে কম কালকে ভালো, একদিন না একদিন আপনার সফলতা হবে। আমি কয়েক বছর আগে কি বলবো, যেমন একবেলা ভাতে রইলে আরেক বেলা হয়েছে না, কষ্ট হয়েছে, কিন্তু এখন দেখা যায় আমি অনেক অনেক খুশি, যে খুশি এটা কইরা একমাত্র রাস্তায় আইসা টুকিটাকি করাতে ভালো আছে, বেকার থাকলে তো এটা হইতো না। অন্য বলি, আপনারা বেকার থাকবেন না, আশা করি সবাই একটা না একটা কিছু করবেন, ছোট্ট হোক, হিংসা করবেন না, কাজটারে ভালোবাসবেন, দেখবেন একদিন না একদিন সফলতা হবে। লজ্জা জিনিসটা আসলে কর্ম করার লজ্জা কিসে কিসের? লজ্জা করলে তার রাস্তায় কাজ করতে পারবো না। আমি তো চুরি করি না, চুরি করলে না লজ্জা। আমি ব্যবসা করতেছি, ও ছোটো হইতে পারে, প্রথম প্রথম একটু লজ্জা লজ্জাই মনে হয় যে আমি ফুটপাতে কি করতেছি, লজ্জা লজ্জায় মনে হয়, করলে একটু অভিজ্ঞতা হয় আর লজ্জাটাও ভাঙে। বোন বিয়া দিতে গিয়া একটা বোনের তাহলে তিন লক্ষ টাকার মতন খরচ হয়েছে, তিনটা বোন বিয়া দিচ্ছি, পরে যে ঘরটা তুলছি আঠারো লক্ষ টাকা খরচ হয়েছে। এই দশ পনেরো দিন হয়েছে কাজ শেষ করে ঢাকা আসছি, আর এই ফাঁকে ছেলে করছে।